এই রকম হেলদি এবং টেস্টি ঝরঝরে চিড়ের পোলাও খেতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবারও চলে আসলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আমি বানাবো চিড়ের পোলাও। তাই প্রথমেই একটা মাঝারি সাইজের বাটির হাফ বাটি চা চিড়ে নিলাম।
কাঁচা
চিড়ের পোলাও করতে গেলে তোমরা তোমাদের পছন্দ মতো সবজি নিতে পারো। আমি এই রান্নাটা করতে আলু, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা এইসব সবজি নিয়েছিলাম, আর সেই সব সবজিগুলো ছোট ছোট করে কেটে নিলাম। এদিকে আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছিলো, তাই কড়াতে তেল গরম করে নিয়ে কাঁচা বাদামগুলো দিয়ে দু মিনিট ভেজে নিয়ে আবারও দিয়ে দিতে হবে কাজু কিশমিশ। তারপরে কাজু কিশমিশ বাদাম সব একসঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। বাদাম ভেজে রাখা তেলটার মধ্যেই জিরে, তেজপাতা, গরম মশলা, এলাচ দিয়ে দু মিনিট মতো ভেজে নিয়ে তারই মধ্যে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, আলু এইসব দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, হলুদ এবং আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপরে ধুয়ে রাখা চিড়েগুলো ওপর দিয়ে আস্তে আস্তে ছড়িয়ে একদম অল্প আঁচে আস্তে আস্তে নাড়িয়ে নিতে হবে, কারণ বেশি জোরে যদি চিড়েগুলো নাড়ানো হয় তাহলে চিড়েগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকে দেখো চিড়ের মধ্যে ভেজে রাখা কাজু, কিশমিশ, বাদামগুলো সব দিয়ে দিলাম। আমার বানানো চিড়ের পোলাওটা দেখো কতটা সুন্দর ঝরঝরে হয়েছে।